কি বন্ধুরা, ভালো তো? ভালো তো থাকতেই হবে। আজকে যে তোমাদেরকে eggroll খাওয়াবো, তো eggroll খাওয়ানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার উপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে করে নিতে হবে। মানে এই ময়দার যে লুচি বলো, এইগুলো করতে গেলে কিন্তু সবার আগে তোমার ময়ান দিয়ে নিতে হয়। আর eggroll বানাতে গেলেও তেমনই ময়দারটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হয়। তার জন্য নুন তেল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হয়। তো মিক্স করার পরে তোমরা এখানে ইউজ করতে পারো ঠান্ডা জল বা গরম জল, যে কোনো যেটা ইচ্ছা তোমরা সেটা ইউজ করতে পারো। তো গরম জল কিন্তু একটু বেশি ভালো হয়, নরম হয় জিনিসটা। আর eggroll জিনিসটা একটু শক্ত শক্ত হলে কিন্তু খেতে ভালো লাগে না, নরম হলেই ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ভালোভাবে মাখা হওয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে ভালোভাবে আবার একটু চটকে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আবার কিন্তু আমরা করে নেব ময়দার লিচি। তো ময়দার লিচি আমাদের এখানে করা হয়ে গেছে। এবারে নিয়ে নেবো বেলুন চাকি, কারণ ময়দার রুটিটাকে তো বেলতে হবে, তার জন্য ময়দা নিয়ে নিয়ে এবার একটু ময়দার রুটিটা ভালোভাবে বেলে নেবো। যেহেতু আমি ময়দার লিচিগুলো একটু বড় বড় করেছি, তার জন্য আমি রুটিটাও কিন্তু একটু বড় করেই বেলে নেবো। অনেকে চাইলে এই যে ময়দার রুটিটা মোটা করে বেলে, অনেকে পাতলা করে বেলে, তো যার যেমন ইচ্ছে তেমনভাবে বানাতে পারো। তো আমি যেহেতু লিচিটা একটু মোটা মতো নিয়েছিলাম, একটু বড় সড়ো দেখে বানিয়েছি তার জন্য। তো তার মধ্যে দেখতে পাচ্ছি এখানে আমি চাটু গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এর মধ্যে আমি কিন্তু ময়দার রুটিগুলো একে একে ছেঁকে নেব, কারণ না ছেঁকলে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তার জন্য কিন্তু ছেঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এপাশ ওপাশ ভালো রকমভাবে ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমি eggroll বানানোটা তোমাদের দেখাচ্ছি। তো আমি নর্মালি যেভাবে eggroll বাড়িতে বানাই, তো দুই দিকেই দেখতে পাচ্ছ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়েছি বলতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এখানে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম ফাটানোর পাত্রতে আমি একটু নুন দিয়ে নিলাম, কারণ একটু নুন না দিলে টেস্ট লাগবে না। স্বাদ মতো হালকা পরিমাণে নুন দিলে যথেষ্ট। তারপর ভালোভাবে ফাটিয়ে নিতে হবে ডিমটাকে। ফাটানোর পরে তেলটাকে গরম করতে দিয়েছি চাটুতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ফাটানো ডিমটা। তো ফাটানো ডিমটা দেওয়ার পরে কিন্তু চাটুটা একটু ঘুরিয়ে নেবে, যাতে ডিম যেটা দিয়েছি আমরা চাটুতে, সেই চাটুটার ডিমটা যেন একটু বড় হয়। ঘুরিয়ে টুরিয়ে নিলে একটু বড় সড়ো লাগে। তো তারপরে দিয়ে দেবে কিন্তু সঙ্গে সঙ্গেই দিয়ে দেবে আর ময়দার যে রুটিটা করেছিলাম সেই ময়দার রুটিটা দিয়ে দেবে। দিয়ে এদিক ওদিক ভালোভাবে ভেজে নেবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা ডিমের মধ্যে থেকে যাবে। তো দুই দিক ভালো করে ভেজে নেওয়ার পরে তুলে নিলাম। কেউ পারলে কিন্তু লাল লাল করেও ভাজতে পারো, কেউ একটু যেমন তোমাদের চয়েস সেরকম। তো আমি কিন্তু একটু হালকা লালচে ভাবভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো তারপরে আবার একটু কিন্তু ডিম ফাটিয়ে আমি আবার একটা eggroll বানাতে দিচ্ছি। তো এইভাবে কিন্তু মানে বানাতে পারো তোমরা বাড়িতে। আর এটা খুব সহজভাবেই বানানো, eggroll সহজভাবেই বানানো। আর তোমরা কিন্তু এই যে যখন চাটুতে ডিমের ওপরে যখন রুটিটা দেবে, ময়দার রুটিটা, তখন কিন্তু পাশ দিয়ে তেল দেবে, কারণ তেল না দিলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না, পুরোটা ভাজা হবে না, তাহলে তো কিন্তু ভালো লাগবে না। তো তোমরা কিন্তু পাশ দিয়ে তেল একটু দিয়ে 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 করবে, নাহলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না। তো এদিকে ময়দা দিয়ে ডিমটা ভাজা হোক, তাহলে এগরোলটা বানানো হওয়ার জন্য তো আগে শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো তো কেটে নিতে হবে। তো এখানে শসাগুলো কিন্তু মিহি করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার ডিম দিয়ে ময়দা রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা সবই কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি পেপার, এই কাগজগুলো দিয়ে তো মুড়তে হবে না, তো তার সঙ্গে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি সস। তো দেখো কীভাবে আমরা এগরোলটাকে বানাচ্ছি। আর এই যে কাগজ দিয়ে যে মোড়ার ব্যাপারটা হয় না, সেটা অনেকেই পারে না, আমি পারি না, ওটা বাবাই বানায়, বাবাই মোড়ায়, আমি তো পারি না, আমার ভাই আর বাবাই মোড়ায়। তো যাই হোক, এখানে তোমরা পারলে চিলি সস ইউজ করতে পারো। আমি চিলি সস ছিল না বলে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো যে পরিমাণে আমি কাঁচা লঙ্কা খাই সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা না দিলে কিন্তু বেশ ভালো লাগে না, একটু গালে শসা, পেঁয়াজ, বাদাম, লঙ্কা এগুলো না পড়লে কিন্তু গালটা মানে খেতে ভালো লাগে না। তো এইভাবে আমি কিন্তু এগরোলটাকে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। তোমরা এর মধ্যে চাইলে রান্না করা মাংসের টুকরো দিতে পারো, তাহলে কিন্তু এটা ঠিক এমন হয়ে যাবে চিকেন রোলের মতো হয়ে যাবে। তো এইভাবে একইভাবে কিন্তু চিকেন রোল বানায়, তো সেটা চিকেনটা রান্না করে এর উপরে দিয়ে দিতে হয়। তো যাই হোক, এবারে কিন্তু আমি কাগজটা দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। তো তোমাদের যদি এই ভিডিওটা দেখতে দেখতে কারোর খেতে ইচ্ছা করে, তো তার জন্য কিন্তু তোমরা আমাদের বাড়ি চলে আসতে পারো। তোমরা যখনই আসবে তখনই আমার তরফ থেকে তোমাদের জন্য একটা করে এগরোল তো থাকবেই। তো দেখতে পাচ্ছি এখানে ফাইনালি এগরোল বানানো হয়ে গেছে, আর লুকটা কিন্তু ওয়াও অসাম লাগছে, আর দেখেই কিন্তু আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে। তো চলো আমি একটু খেয়ে দেখাই যে কেমন লাগছে। তো সত্যি বলতে এক কামড়েই জিভে পুরো জল এসে গেছে। এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার জল মানে জিভে জল চলে এসেছে, আমি কথা ঠিক মতো বলতে পারছি না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।